একদিন দুপুরবেলা এক টিকটিকি চুপচাপ দেওয়ালে বসেছিল। ঠিক তখনই একটা মাছি এসে তার সামনে ঘুরঘুর করতে লাগলো। এবার টিকটিকি মনে মনে ভাবলো, আজকে লাঞ্চ পাকা। সে আস্তে আস্তে মাছির দিকে এগিয়ে গেল, কিন্তু মাছিটাও কম চালাক না। সে হঠাৎ বলে উঠল, ধরতে পারলে খাও, কিন্তু আমি আজ এক্সারসাইজ করেছি। এবার টিকটিকি একটু চমকে গেল। সে বলল, খাবো তোকে, দাঁড়া। মাছি এবার শুরু করলো ব্যাক ফ্লিপ, স্পিন আর ডানায় ভর করে ছোট ছোট ড্যান্স স্টেপ। টিকটিকি হতভম্ব। সে একটা লাফ দিয়ে ধরতে গেল আর ওয়াল থেকে পড়ে গেল নিচে থপ থপ। এদিকে মাছি হেসে বলল, আগে ফিট হও, তারপর পাখাও খাও। এবার টিকটিকি লজ্জা পেল, বলল, কাল থেকে আমিও ব্যায়াম করব। টিকটিকির এমন কথা শুনে মাছি হাসতে লাগলো। হা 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 হা।